وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা আদেশ করিতেছেন, তুমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করিও না। আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করিবে না। আল্লাহ তাআলার ইবাদত করিবে, আল্লাহ তাআলার বন্দেগী করিবে। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে তোমরা যে কাজটা করিবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সহিত সদ্ ব্যবহার করিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের পরে, আমার বন্দেগীর পরে, আমি আল্লাহ তাআলাকে খুশি করার পরে, সেজদা করার পরে, তোমরা তারপরে তোমার মা বাবার সেবা করো, মা বাবার খেদমত করো, মা বাবাকে মহব্বত করো, মা বাবাকে ভালোবাসো। আমার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ তাআলার ইবাদত করা যেমন ফরজ, কোরআন শরীফ থেকে বোঝা যায় মার সাথে ভালো ব্যবহার করা, বাবার সাথে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা প্রত্যেক সন্তানের উপর ফরজ। বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে যা বলেন তা পালন করা আমাদের উপর ফরজ। হাদিস শরীফে যা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা পালন করা হচ্ছে আমাদের জন্য সুন্নাহ। এজন্য শোন, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলার ইবাদত ছাড়া, আমি আল্লাহ তাআলার বন্দেগী ছাড়া তোমরা অন্য কাউকে সেজদা করিবে না। তারপরে তোমরা যে কাজটা করবা, তোমার মার খেদমত করবা, তোমার মার সাথে ভালো ব্যবহার করবা, মার সাথে সুন্দর আচরণ করবা। তোমার কথা দ্বারা আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আমার আল্লাহ তাআলা বলেন, যদি তোমার সম্মুখে তোমার মা এবং বাবা তাহাদের কেহ উভয় বৃদ্ধ অবস্থায় পৌঁছে, তোমার মা তোমার বাবা দুইজনের মধ্যে একজন যদি বৃদ্ধ অবস্থায় পৌঁছেন, তবে তাহাদেরকে তোমার আর কথা দ্বারা কষ্ট দিও না, তোমার আচরণের দ্বারা কষ্ট দিও না। এমন কি আল্লাহ বলেন, তোমার মাকে তুমি সম্মান করো, সম্মানের সাথে কথা বলো, আদবের সাথে কথা বলো, মার চোখের দিকে তাকাইয়া কথা বলিও না, বাবার চোখের দিকে তাকাইয়া কথা বলিও না, এটা হচ্ছে বেয়াদবি। এই জন্য মাথাকে নত করে বাবাই যা বলে শোনো, মায় যা বলে শোনো। আল্লাহ বলেন মার সাথে সুন্দর আচরণ করার জন্য, ভালো আচরণ করার জন্য। কিন্তু বর্তমান সমাজ মার কথা শুনতে রাজি না, বাবার কথা শুনতে রাজি না। কারণ হচ্ছে বিবির কথা শুনে মাকে কষ্ট দেয়, বউয়ের কথা শুনে মাকে কষ্ট দেয়। এমন কুলাঙ্গার সন্তান আমাদের দেশে আসেনি না নাই? আছে। কারণ হচ্ছে যে মা যে বাবা তোমাকে দশ মাস, যে মা দশ মাস দশ দিন কষ্ট করে তোমাকে পেটের মধ্যে ধারণ করেছেন, আড়াই বৎসর তোমাকে দুধ পান করাইছেন, বাবা মাথার ঘাম পায়ে ফেলে তুমি সন্তানকে মানুষ করার জন্য কত কষ্ট করেছেন। আজকে তুমি সুন্দরী বিবি পাইয়া, সুন্দরী বউ পাইয়া মার কষ্ট ভুলে গেছো, বাবার কষ্ট ভুলে গেছো। তুমি শুনে রাখো, শুনে রাখো, তুমি যতই ওয়াজ করো না কেন, যত নামাজ পড়ো না কেন, যতই রোজা রাখো না কেন, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না।
কারণ মাকে কষ্ট দিয়ে, বাবাকে কষ্ট দিয়ে ইবাদত বন্দেগী কোনো কিছু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ফাইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, রাওয়াহু তিরমিজি। আল্লাহর নবী বলেন, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতা যদি অসন্তুষ্ট হয় আমার আল্লাহ অসন্তুষ্ট হন। পিতা মাতার সন্তুষ্টি তো কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। আর যদি পিতা মাতা অসন্তুষ্ট হয় আমার আল্লাহ অসন্তুষ্ট হন। আমার নবীজি আরেক হাদিস শরীফের মধ্যে বলেন, ফাইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আবাউকা আলাল হিজরতি ওয়াল জিহাদ আয়াবতাগি আল আজরা মিনাল্লাহ ক্বালা ফাহাল মিন ওয়ালিদাইকা আহাদুন হাই ক্বালা নাআম বাল ক্বালা নাআম বাল কিলাহুমা ক্বালা ফাতাবতাগি আল আজরা মিনাল্লাহ ক্বালা নাআম قال نعم بل كلاهما قال فتبتغي الأجر من الله قال نعم قال فارجع إلى والديك فحسن سبحاتهما رواه مسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন যুবক যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে বায়াত হয়ে হিজরত করতে চাই। আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি কিসের জন্য বায়াত হয়ে হিজরত করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সবের আশায়, নেকির আশায়। আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি যদি পূর্ণ নেকির আকাঙ্ক্ষা করো, পূর্ণ নেকি পাইতে চাও, তোমার মা তোমার বাবা কি জীবিত আছেন? সাহাবী বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা দুইজনই জীবিত আছেন। সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবী, তুমি তোমার মা এবং তোমার বাবার কদমে চলে যাও, তোমার মার খেদমত করো, তোমার বাবার খেদমত করো, তাহলে তুমি পূর্ণ নেকি পাইবে। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে মা বাবা যদি সন্তুষ্ট না থাকেন তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল ওই বান্দার প্রতি, ওই বান্দির প্রতি অসন্তুষ্ট থাকেন। কিন্তু আজকাল আমরা দেখবেন বিবাহ করলেই কিছু ছেলে আছে, কিছু যুবক আছে, মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না। কারণ বউ কান ফোড়া দেয়, তোমার মা লইয়া খাইলে, তোমার বাবা লইয়া খাইলে আমি তোমার গৌরব করতাম না। এমন আছে না? অনেকে আছে। যেমন এমন কিছু মহিলা আছে যারা শ্বশুর শাশুড়িকে নিয়ে খাইতে চায় না, আর যদি মনে করত ওই শ্বশুর শাশুড়ি আল্লাহর দেওয়া নিয়ামত, যে ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা আছে, শ্বশুর শাশুড়ির সেবা করবেন। আমাদের সমাজে শ্বশুর শাশুড়ির সেবা অনেক বউ করতে চায় না, অনেক শাশুড়ি আছে বউকে নিজের মেয়ের মতো দেখে না। কাজেই আল্লাহ রাসূল বলেন, পিতামাতার সন্তুষ্টিতে হচ্ছে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতেই আমি আল্লাহ তাআলার অসন্তুষ্টি। কাজেই তুমি তোমার পিতামাতাকে সন্তুষ্ট সন্তুষ্ট করো। আল্লাহর নবী বললেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, যদি কোনো সন্তান পিতা মাতার দিকে মহব্বতের নজরে একবার তাকায়, আল্লাহর রসুল বলেন, তার আমলনামায় একটি কবুল হজ্জের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি কোনো সন্তান মার দিকে বাবার দিকে মহব্বতের নজরে দৈনিক একশতবার তাকায়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি ওই সন্তান সওয়াব পাবে? আমার নবী ডাক দিয়া কোন সাহাবী, যদি কোনো সন্তান মার দেখে বাবার দেখে মায়ের দিকে দৈনিক একশতবার মহব্বতের নজরে তাকায়, আমার আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একশতটা হজ্জের সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মহব্বতের নজরে কিভাবে তাকাবেন? শুধু চার সারাদিন চায়া থাকবেন বাবার দিকে মার দিকে, না, তা না। মহব্বতের নজর হচ্ছে তোমার বাবার কি প্রয়োজন, তোমার মার কি প্রয়োজন, তোমার বাবা কি চাই, তোমার বাবা কি চাই, ওই চাহিদা পূরণ করা মানে হচ্ছে মহব্বতের নজর। মাকে গোসল, মেয়ে যদি মাকে গোসল করায় মায়ার সহিত মহব্বতের সহিত, বাবা যদি সন্তান যদি বাবাকে গোসল করায়, বাবার চুলগুলি কেটে দেয়, নখগুলি কেটে দেয়, বাবাকে দেয় খাবার হাত দিয়ে খাবার তুলে খাওয়ায়, এটাই হচ্ছে মহব্বতের নজর। বাবার প্রতি সন্তানের মহব্বত হচ্ছে এটাই, বাবা কি খেতে চায়, বাবা কি খাবেন কি খাবেন, সন্তানের জন্য বাবার জন্য সন্তান খাবার নিয়ে আসবে। কারণ হচ্ছে অনেকে আছেন যার মা নাই, যার বাবা নাই। আল্লাহ রসুল বলেন যার মা আছে যার বাবা আছে, আল্লাহ রসুল বলেন তার ঘরে মক্কা মদিনা আছে। সুবহানাল্লাহ। আমরা মক্কা মদিনা গরু তুইয়া অন্য কোথায় মক্কা মদিনা খুঁজি। আল্লাহ তাআলা যেন সকলকে সঠিক বুঝ দান করেন, সকলে বলি আমিন। আপনার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিনা শাফিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিনা শাফিনা মাওলানা। আই সববে যাইতে হবে অন্ধকার কবরে, আই সববে যাইতে হবে অন্ধকার কবরে। যোগার কেশ করসনে মন সঙ্গে তুমি নিয়ে যাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিনা শাফিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা প্রত্যেকেই মরণশীল, মরতে হবে নি, আমরা প্রত্যেকেই দুনিয়া থেকে ছাড়তে হবে। আমি বলছিলাম পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টি আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি। এমন আছেন যাদের মা নাই, যাদের বাবা নাই, এই নিয়ামত থেকে বঞ্চিত। আল্লাহ রাসূল বলেন, মার দিকে তাকাইলে একটা হজ্জের সওয়াব পাওয়া যায়। এমন আছে যার মা নাই, যার বাবা নাই, আজকে মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, আপনাকেও কিন্তু একদিন কবরে যাইতে হবে। ওই কবরে কিভাবে থাকবেন, কিভাবে শুইবেন? ওই অন্ধকার কবর, ভয়ঙ্কর কবর। আল্লাহ রাসূল বলেন, যে কবরে কোনো আলো থাকবে না, যে কবরে কোনো বাতি থাকবে না, যে কবরে কোনো বিছানা থাকবে না, ওই কবরে আমার নূরের নবী থাকবেন। এই জন্য নবীজির মহব্বত অন্তরে থাকতে হবে। আমার নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদিম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে একটা জিনিস চাই ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, আনাস তুমি কি চাও? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন জান্নাতে যাবেন আমি আনাসকে সঙ্গে নিয়ে যাবেননি? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, আনাস, আনাস ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোথায় পাবো? আমার নবী ডাক দিয়ে বলেন, আমাকে পাইবাই, আমাকে পাইবা আমি জানি। ইয়া রাসূলুল্লাহ, মিজানে যদি না পাই আপনাকে কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারে। আবার নবী আনাস ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি হাউজে কাউসারের কাছে আপনাকে না পাই, আমার নবী ডাক দিয়ে বলেন, ফুল সেরাতের ফুলের মধ্যে পাইবা, ফুল সেরাতের ঘাটের মধ্যে আমি থাকবো, কারণ আমার উম্মত থাকবে গুনাহগার, আমার উম্মত থাকবে গুনাহগার, আমার অনেক উম্মত ফুল সেরাতের ফুল পার হইতে পারবে না। আমি নবী যারা আমার প্রতি আশেক, যারা আমি নবীর উম্মত, যারা আমি নবীকে মহব্বত করে, আমি নবীকে মহব্বত করে আমার সুন্নাহ মোতাবেক জীবন গঠন করে, দাঁড়িয়ে রাখে, নামাজ পড়ে, আমি রাসূল তাদেরকে টান দিই ফুল সিরাতের ফুল পার করে দিব। সুবহানাল্লাহ। ও আনাস, আমি নবী আমার উম্মতদেরকে যখন দেখব আমার উম্মত, আমি নবীর একটা উম্মতকে আমি নবীজি জাহান্নামে যাইতে দিব না। ও আনাস, আমি সেই দিন পেরেশান হয়ে যাব। আল্লাহ তাআলা ওই দিন আমাদের নবীকে বলবেন, বন্ধু আমার, হাসরের ময়দান সাজাইলাম আপনি নবীর জন্য, আপনি আজকে যার জন্য সুপারিশ করবেন আপনি তাকে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কাজেই আমার নবীজিকে মহব্বত করতে হবে। যদি মুখে মুখে বলি আমি সুন্নি, কিন্তু আমি নামাজ পড়ি না, আমি বলি আমি সুন্নি, আমি দাড়ি রাখি না, আমি বলি আমি সুন্নি, কিন্তু নবীজির মহব্বতে মিলাদ শরীফ হয় কিন্তু আমরা যাই না, নবীজির মহব্বতে মাহফিল হয় আমরা যাই না, দোকানে বসে বসে ফতোয়া দেয়, কিন্তু রাসূলের সুন্নাত মোতাবেক আমি চলি না। রাসূল বলেন, আমি রাসূলকে তারা চিনবে যারা আমি রাসূলের সুন্নাত মোতাবেক জীবন গঠন করবে এবং হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে। আদখালাহুল জান্নাহ, তারাই জান্নাতে প্রবেশ করবে। আসলে আমরা আলোচনা কি করব? আমরা আলোচনা শুনি কিন্তু আমলের দিকে নেই। তাই বলছিলাম, আল্লাহ রসুল বলছেন সবচেয়ে বড় ওয়াজ হচ্ছে পিতামাতার সহিত ভালো ব্যবহার করবে। তোমার মা তোমার বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা ছোট বাচ্চার মতো হয়ে যায়, একটু কথা বেশি বলবি, তোমাকে বেশি মাতাইবি। কারণ তুমি যখন ছোট ছিলা বাবাকে বলতা, বাবা কোথায় যাবেন, কি করবেন, আমার জন্য কি আনবেন, অনেক প্রশ্ন করতা। কিন্তু সেদিন তোমার বাবা তোমার মা তোমার প্রতি রাগ করে নাই, কষ্ট করে নাই, গুসা করে নাই, তোমাকে দুইটি মুশকি হাসি দিয়ে চুমা দিয়ে বলতো, বাবা বাজারে যাব, তোমাকে খুশি রাখতো। আজকে ওই বাবা ওই মা অনেকেই দেখা যায় নির্যাতিত নিপীড়িত সন্তানের হাতে। আপনি যতই কিছু করুন না কেন, যদি মা বাবা আপনার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে আপনার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। আসুন আমরা এখনো যাদের মা আছে বাবা আছে, মা বাবাকে যথেষ্ট সম্মান করি, মা বাবাকে ইজ্জত করি। এর জন্য আল্লাহ তাআলা আপনার মাকামকে বৃদ্ধি করে দিবেন। আমি অনুরোধ করব, আমরা প্রত্যেকেই যেন যারা ঈমান এনেছি, ঈমান গ্রহণ করার পরেই হচ্ছে নামাজ। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন আপনাকে আদায় করতে হবে, নতবা কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আর কিছু লাগবে না। এবং একজন হক্কানি রাব্বানি পীর সাহেব ধরবেন, যিনি কলবের ডাক্তার, যিনি আল্লাহর সাথে কালেকশন, যিনি নবীর সাথে কালেকশন, যিনি কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করার ক্ষমতা রাখবেন, এমন একজন চক্ষুওয়ালা আল্লাহর ওলি, যারা নাকি আপনার কলবকে পরিষ্কার করে দিবেন। আমরা আজকাল দেশের মধ্যে অনেক পীর দেখি, কিন্তু চক্ষুওয়ালা পীর খুবই কম আছেন, যাদেরকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয়, মরণের কথা স্মরণ হয়।
কোরআন সুন্নাহর কথা স্মরণ হয়, এমন পীর এমন মুর্শিদ ধরতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন মুর্শিদা, কাজেই মুর্শিদ ধরতে হবে, কারণ মুর্শিদ আপনাকে পথ প্রদর্শক, পথ দেখাইবে। আপনি এই পথে চলবেন, এই পথে চলবেন না। যদিও কোরআন হাদিসে আছে, তারপরেও একজন পথ প্রদর্শক হিসাবে আপনাকে যিনি সাজেশন দেবেন, তরিকতের সবক দেবেন। আমরা মুরিদ হই, কিন্তু অনেক মুরিদ আছে আমরা নামাজ পড়ি না, তরিকতের কাজ করি না। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা লাউলা কালামা খালাকতুল আফলাক, কোনো কিছু সৃষ্টি করতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে ওনার পা মোবারক ফুলে যাইত, তারপরে উনি নামাজ ছাড়েন নাই, তাহাজ্জুদ ছাড়েন নাই। আমি প্রত্যেককে অনুরোধ করব, এটা শাবান মাস, রহমতের মাস, কমার মাস, যেই মাসে আমরা ছোট থেকে দেশ দেখে আসছি প্রত্যেক বাড়ি বাড়ি মিলাদ, প্রত্যেক ঘরে ঘরে মিলাদ শরীফ, কোরআন খতম। এই মাস আপনার নিয়ামতের মাস, যেই মাসে আপনার মুদ্রাগণ আপনার জন্য অপেক্ষা করেন। এই মাসের মধ্যে এমন একটা রাত আছে, যেই রাতে ইবাদত করলে আমার আল্লাহ তাআলা বলেন তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, যদি কোনো বান্দাবান্দি একটি রাত্রি ইবাদত বন্দি করে আমার আল্লাহ তাআলা তার আমল নামায় তিরাশি বছর চার মাস আমল করলে যে পরিমাণ সওয়াব দিবেন, যদি কোনো বান্দাবান্দি শবে বরাতি, ভাগ্য রজনীর রাতি, মুক্তির রাতি, রিজিকের রাতি ইবাদত বন্দি করে সারা রাত্র জাগরণ করিয়া আল্লাহর নৈকট্য হাসিলের জন্য সারা রাত সজাগ থাকি, আল্লাহ তাআলা তার আমল নামায় তিরাশি বছর চার মাস আমল করলে যে পরিমাণ সওয়াব দিবেন, যদি কোনো বান্দা বান্দি শবে বরাতি এই আমল করে তার আমল নামায় আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব দান করবেন। বলি সুবহানাল্লাহ। আমরা অনেকে ফরজ নামাজ আদায় করি, আমাদের যখন ফরজ নামাজে কোনো ঘাটতি পাওয়া যাবে, যখন ফরজ নামাজের ঘাটতিগুলা নফল নামাজ দিই আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। কাল কিয়ামতের ময়দানে যখন দেখা যাবে একটি নেকির জন্য আপনি জান্নাতে যেতে পারেন না, আল্লাহ তাআলা আপনাকে আটকাই দিবেন। কাজেই আযানের সময় হয়ে গেছে, আমরা প্রত্যেকেই যেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গঠন করি, মা বাবার খেদমত করি, বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি, মানুষকে সৎ পথের আদেশ করি, অন্যায় কাজ থেকে বিরত রাখি।